একটা অদ্ভুত অনুভূতি। প্রথম যখন আমি আমার মেয়েকে দেখি তখন আমি শুধু হেসেছি। প্রথম দু তিন দিন তো চিনতেও পার, মানে অনেকগুলো বাচ্চা পরপর থাকে, তো আমি প্রথম দুদিন চিনতেও পারিনি। মানে এখন আমি অনেকক্ষণ খেলি ওর সাথে, তো রাতে আমারও ঘুমাতে ঘুমাতে তিনটে চারটে বেজে যায়। তখন ঘুমিয়ে থাকি আমি অনেক সময় সুড়সুড়ি দিয়ে ওকে তুলে উঠি খেলার জন্য। তাই আমি চুমু খেয়েছি, তো দাঁড়িয়ে ছিল বলে একটু মানে ডিস্টার্ব ফিল করেছে আমার মেয়ে, তাই আমি আমি ওকে ভালোবেসে এখন কি
চোদ্দ তারিখ বাবা হয়েছেন অভিনেতা রাহুল মজুমদার। মেয়ের সঙ্গে কেমন সময় কাটাচ্ছেন অভিনেতা, কি বলে ডাকছেন ভালোবেসে মেয়েকে, সব কথাই জানালেন অভিনেতা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন রাহুল মজুমদার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যে thank you so much, তোমরা সবাই আমাকে, প্রীতিকে, আমার মেয়েকে এত ওয়েল উইশেস পাঠিয়েছো, বেস্ট উইশেস দিয়েছো, কংগ্রাচুলেট করেছো, তার জন্য thank you, thank you so much. ফোরটিন্থের পর আমি খুব একটা টাইম পাইনি সেরকম, মানে হয় যেটা একটু ব্যস্ত, একটু বিজি আছি, বাড়িতেই আছি। প্রীতি আর আমার মেয়ে নাইনটিন্থ মানে পাঁচ দিন ছ দিন পর আমাদের বাড়িতে এসেছে, বাড়িতে না ফ্ল্যাটে এসেছে, কারণ এখন ওর কিছু যেগুলো হয় বাচ্চাদের ভ্যাকসিনেশনস বাকি আছে, ডক্টর একটা ভিজিট বাকি আছে, তারপর আমরা আমাদের ওই বাড়ি চলে যাব। বাড়ির সবাই আসছে যাচ্ছে, এখন একটা অদ্ভুত অনুভূতি আমি কোনোদিন ফিল করিনি। ইনফ্যাক্ট অনেকে অনেকে আমাকে এটাও বলেছিল যে যখন প্রথম কোলে নিবি বা কোলে নেবে চোখে জল আসবে। সত্যি কথা বলছি, প্রথম যখন আমি আমার মেয়েকে দেখি তখন আমি শুধু হেসেছি, শুধু হাসি পেয়েছি, জানি না কেন। কি নাম রাখলে সেটা এখনো এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, জানিয়ে দেবো। মোটামুটি একটা ফাইনাল হয়ে গেছে। অনেকগুলো প্রীতির সব থেকে মজার ব্যাপার হচ্ছে প্রীতি একটা অনেক বড় লিস্ট বানিয়েছিল, আর সেই লিস্টে মেয়ের নাম কুড়িটা, ছেলের নাম হয়তো তিন চারটে আছে। মানে মেন্টালিও ভেবেই রেখেছিল যে মেয়ে হবে, বাই চান্স যদি ছেলে হতো তাহলে খুব একটা অপশন পেতাম না। কিন্তু আমি ওকে ভালোবেসে এখন কিটি বলে ডাকি, কারণ প্রীতি যখন সাত মাস হয়েছিল তখন ওই ইয়ার্কি মেরে মেরে এমনি কিটি কিটি করতো, তো আমার ওটা খুব ভালো লেগেছিল যে মানে বাচ্চার নাম একটা মজাদার হবে, বা ও যখন বড় হবে বন্ধুরা ইয়ার্কি মারবে। তো কিটিটা আমার খুব পছন্দ হয়েছে। আবার আমার মা ক্লাব কচুরি বলে মাঝে মাঝে, কেউ prihul বলে, আমার শাশুড়ি মা prihul বলে ডাকে, অনেকে বাবু বলে ডাকে, অনেকে অনেকে ইনফ্যাক্ট নার্সরা তাকে সুন্দরী বলে ডাকতো। তো অনেকগুলো নাম পেয়ে গেছে ও, অনেক অনেকগুলো পেয়ে গেছে নাম। আমি কিটি বলে ডাকি, আমার খুব পছন্দের কিটি। ভালো নামটা খুব তাড়াতাড়ি তোমাদের সবাইকে জানাবো। সব থেকে মজার ব্যাপার, আমি প্রচণ্ড মানে আমি বাড়িতে থাকতে খুব একটা পছন্দ কোনোদিনই করিনি, কিন্তু এখন লাস্ট মানে নাইনটিন্থ, উনিশ কুড়ি একুশ, আজকে তিন দিন আমি বাড়ির থেকে এখনো বেরোইনি, ইনফ্যাক্ট জিমেও যাইনি, কাল থেকে স্টার্ট করবো। রিভিল কবে করবে এখনও কিছু ঠিক করিনি, এখন খুব ছোটো।
কিছুদিন কিছু মাস পর দেখাবো। এবং আমি ইনফ্যাক্ট প্রথম দু তিন দিন তো চিনতেও পার, মানে অনেকগুলো বাচ্চা পরপর থাকে, তো আমি প্রথম দুদিন চিনতেও পারিনি, মানে আমি পার করে চলে গেছিলাম, নার্সরা বলেছে। তা ঢাল, তোমার চোখ মুখ কেমন, চোখ মুখ কেমন জানো? হ্যাঁ, কারণ এখন আমি অনেকক্ষণ খেলি ওর সাথে, তো রাতে আমারও ঘুমাতে ঘুমাতে তিনটে চারটে বেজে যায়, কারণ ও আবার রাত্রিবেলা একবার খেতে ওঠে, তো আমি ততক্ষণ অবধি খেলি ওর সাথে। মানে ইনফ্যাক্ট ও যখন ঘুমিয়ে থাকে আমি অনেক সময় সুড়সুড়ি দিয়ে ওকে তুলে উঠি খেলার জন্য, তার জন্য বাড়িতে খুব চেঁচামেচি হয়, আমাকে মা বাবা খুব বকে। প্রীতি খুব ভালো আছে, আমি খুব ভালো আছি, আমাদের মেয়ে খুব ভালো আছে। তৃষ্ণা আমি শেভ করে নিয়েছি, কারণ আগের দিন আমি চুমু খেয়েছি তো দাড়ি ছিল বলে একটু মানে ডিস্টার্ব ফিল করেছে আমার মেয়ে, তাই আমি দাড়ি কেটে ফেলেছি। আর thank you আমাকে প্রীতিকে এত ভালোবাসার জন্য, thank you so much. Tata, bye bye.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।